আজকে আবারও চলে আসলাম পাঁচশো টাকা দিয়ে ক্র্যাশ গেম খেলার জন্য। অ্যান্ড আজকে দেখবো এই পাঁচশো টাকা দিয়ে আমরা কত টাকা প্রফিট করতে পারি। তো প্রথমে আমি ষাট টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। অ্যান্ড এইটা আমি মোটামুটি থ্রি এক্সের একটা টার্গেট রাখছি, দেখি এটা কতটুকু যায়। তো প্লেন উঠতেছে উঠতেছে অ্যান্ড আশা করি থ্রি এক্সে চলে যাইব। এই যে থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড আমি এটা উঠাই ফেললাম অ্যান্ড আমি ভালো একটা প্রফিট করে ফেলছি। অ্যান্ড আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে এমনই প্রফিট করতে পারবো। তো আবার পঞ্চাশ টাকা দিয়ে আর একটা বেট করে দিছি। অ্যান্ড এটা দেখি কতটুকু শালার উড়াল দিতে গিয়া ফাইটে গেল, কোনো সমস্যা নাই। আজকে আমরা একদম মাথা ঠান্ডা করে খেলবো, ঠিক আছে। তো সত্তর টাকা দিয়ে আবার একটা বেট করে দিলাম। অ্যান্ড এবারে ভরসা করা যায় যে এটা থ্রি এক্সে যাবে, না গেলেও কোনো সমস্যা নাই। আস্তে আস্তে খেলবো অ্যান্ড আস্তে আস্তে আমরা লস করব, আবার আমরা লাভে চলে আসবো। সো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, এটা দেখলে বুঝতে পারবেন আসলে কম কম অ্যামাউন্টকে কেমন হচ্ছে বড় করা যায়। তো দেখেন এবার আমি একশো সত্তর টাকা দিয়ে একটা বেট করে দিছি, যেহেতু এটা বড় অ্যামাউন্ট, টু এক্স উঠানোর টার্গেট ছিল, বাট এটা ফাটাই দিছে। আবার আমি তিনশো টাকা দিয়ে নিয়ে নিলাম। অ্যান্ড তিনশো টাকা দিয়ে নেওয়ার কারণ আছে, আমি যেহেতু এক্সপিরিয়েন্সড, আমি আসলে বুঝি যে কখন একদম বেশি উড়াল দেবে, কখন হচ্ছে আগে ভাগে ফেটে যাবে। সো তিনশো টাকা যেহেতু আমি বেশি টার্গেট রাখবো না, টু এক্স উঠাই ফেলবো। এই যে আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন ভালো একটা প্রফিট কিন্তু আমি করে ফেলেছি। সো এখন যেহেতু ভালো একটা প্রফিট করছে, আমরা আবার কম কম অ্যামাউন্ট দিয়ে খেলা শুরু করব। আমি আবার আশি টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিছি। অ্যান্ড এটা আমি টার্গেট রাখছি থ্রি এক্স। আমাদের টার্গেট মোটামুটি থ্রি এক্সে থাকবে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়েই, জাস্ট মাঝে মধ্যে একটু চেঞ্জ হইতে পারে। দেখেন ওটা ফাটাই দিছে। এখন আমি আবার একশো পঞ্চাশ টাকা দিয়ে একটা বেট করে দিলাম। অ্যান্ড এইটা আশা করি মোটামুটি ভালো একটা প্রফিট আমাদেরকে দিয়ে দিবে। তো বাকিটা আল্লাহ ভরসা, এখন দেখি কতটুকু উড়াল দেয়। তো এই যে টু এক্সে চলে আসছে অ্যান্ড আমি এটা উঠাই ফেললাম। যেহেতু একটু বড় অ্যামাউন্ট নিয়েছিলাম, সেটা আমি এই জন্য কম টার্গেট রাখছিলাম জাস্ট টু এক্সে। অ্যান্ড যেগুলো আমি ছোটো টার্গেট মানে ছোটো অ্যামাউন্ট নিই, ওইগুলো হচ্ছে থ্রি এক্সে টার্গেট রাখি। তো আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা হয়তো বা বুঝেন। দেখেন এই ষাট টাকা দিয়ে নিয়েছিলাম, বাট সঙ্গে সঙ্গে ফাটাই দিছে, সমস্যা নাই। সত্তর টাকা দিয়ে আবার একটা লাগাইছি। অ্যান্ড এবারে দেখা যাক থ্রি এক্সে যায় কি না, টার্গেট থাকবে থ্রি এক্সে। তো দেখি আসলে আমাদের সাথে আজকে কি হয়। আজকে এই দেখেন আবার থ্রি এক্সের আগে ফাটাই দিছে। তো যা বলতেছিলাম আজকে পাঁচশো নিয়ে আসছি, কম হইলে এক হাজার টাকা এখান থেকে করব, এক হাজার টাকা কম হলেও প্রফিট করব। এরপরে হচ্ছে এখান থেকে বের হবো, তার আগে বের হইতেছি না। তো দেখেন পরপর কতগুলো আমাদেরকে লস দিয়ে দিছে। সো এখন একটা বড় সড়ো অ্যামাউন্ট নেওয়া যায়। তো আমি একশো টাকা দিয়ে একটা বেট করলাম। অ্যান্ড এইটা আবার থ্রি এক্সের একটা টার্গেট রাখছি আমি। দেখি এখন আমাদের কি আছে কপালে। আস্তে আস্তে করে খেলবো আজকে ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়া, কোনো সমস্যা নাই। থ্রি এক্স এই যে চলে আসছে অ্যান্ড আমি এটা উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমরা কিন্তু একটা বুম শুট দিয়ে দিচ্ছি অ্যান্ড ভালো একটা প্রফিটে চলে আসছি।
তো এরকম করে মাথা ঠান্ডা রেখে খেলবো। আপনারা অনেকে আছেন যারা হচ্ছে পাঁচশো টাকা নিয়ে আসেন, ধুমধাম কইরা দুইশো তিনশো টাকা হচ্ছে লাগাই দেন, এরপরে লস খাইয়ে বসে থাকেন। এরকম করবেন না। আমি যেমনি খেলি দেখেন পঞ্চাশ টাকা নেই, আবার সুযোগ বুঝে একটু বেশি অ্যামাউন্ট নেই, আবার ষাট টাকা চল্লিশ টাকা এরকম নেই। তো এরকম হচ্ছে আপনারা একটু দেখে শুনে খেলবেন। যখন মনে করবেন যে এখন একটু বড় দূরে যাইতে পারে, একটু রিসার্চ মিসার্চ করে দেখবেন, যখন মনে হবে যে না এবারে বড় একটা উড়াল দিবে, তখন একটু বড় অ্যামাউন্ট মারবেন। বাট তাছাড়া হচ্ছে মিনিমাম মানে ম্যাক্সিমাম হচ্ছে ষাট টাকা সত্তর টাকা আশি টাকা দিয়ে খেলার চেষ্টা করবেন। দেখেন এটাও থ্রি এক্সে চলে আসছে না, আমরা আবার একটা প্রফিট করে ফেলছি। তো ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে নিলে হয় কি, ধরেন আপনার মানে অ্যামাউন্টটা দিয়ে যখন বেটটা করেন আপনার একটা কনফিডেন্স থাকে যে এটা লস গেলেও সমস্যা নাই, আমি একটা বড় টার্গেট রাখতে পারবো, ঠিক আছে। বাট ছোটো অ্যামাউন্ট নিয়ে নিলে কিন্তু ওই জিনিসটা থাকে না আর। সো অবশ্যই একটু ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে নেবেন অ্যান্ড বড় অ্যামাউন্ট একটু কম নেবেন, তাহলে দেখবেন ভালো একটা প্রফিট করতে পারবেন। আর আপনাদেরকে আমি অবশ্যই একটা জিনিস সাজেস্ট করবো, আপনারা এরকম চার পাঁচশো টাকা নিয়ে আসবেন না। আসলে হয় কি, মনে করেন একটা রিস্ক থাকে, কয়েকটা লস গেলেই পরে আর আপনি বেট করতে পারেন না, তেমন একটা অ্যামাউন্ট থাকে না। বাট আপনি মনে করেন দশ পনেরো হাজার টাকা নিয়ে যদি আসেন, দেখবেন যে ডেলি পাঁচশো সাতশো টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, একদম ইজিলি করতে পারবেন, রিস্ক ফ্রিলি, একদম সেফলি, ঠিক আছে। তো দেখেন তিরিশ টাকা দিয়ে নিছিলাম, বাট ফাইটে গেছে। বাট এখন আমরা আবার চল্লিশ টাকা দিয়ে নিয়ে নিব। যতক্ষণ থ্রি এক্সে না যায় ততক্ষণ হচ্ছে একটু একটু করে বাড়াবো অ্যান্ড অল্প অল্প অ্যামাউন্ট দিয়ে খেলবো। তো দেখেন এটা কতটুকু যায়, আশা করি যাবে থ্রি এক্সে, যায় নাই, কোনো সমস্যা নেই। আমরা দেখেন ছোটো অ্যামাউন্ট দিয়ে নিচ্ছিলাম, এখন কিন্তু আমার হাই উতাস হইতেছে না। তো এইটাই বিষয়, আপনারা হচ্ছে একটু অ্যামাউন্ট বড় নিয়ে আসবেন, তারপরে হচ্ছে আপনারা ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলবেন, দেখবেন লস গেলেও আপনাদের একটা কনফিডেন্স থাকবে যে না লস গেছে তো কী হয়েছে, আমার কাছে এখন টাকা আছে, আমি এটা দিয়ে রিকভার করে ফেলতে পারবো। তো দেখেন এটাও ফাটাই দিচ্ছে, কোনো সমস্যা নাই। একশো টাকা দিয়ে আবার একটা নিলাম অ্যান্ড এটারও টার্গেট থাকবে থ্রি এক্স, একদম থ্রি এক্স টার্গেট থাকবে, তার আগে আমরা উঠাবো না। তো এই যে বিমান উঠতেছে উঠতেছে, আশা করি থ্রি এক্সে যাবে, যাওয়ার কথা আমার অ্যানালাইসিস অনুযায়ী। এই যে চলে আসছে অ্যান্ড দেখেন আমি উঠাই ফেলছি অ্যান্ড আমাদের অ্যামাউন্ট কিন্তু ভালো একটা হয়ে গেছে। সো আমাদের টার্গেট ছিল এক হাজার টাকা, ইতিমধ্যে নয়শো চৌত্রিশ টাকা আমাদের অ্যাকাউন্টে হয়ে গেছে। সেহেতু আমরা এখন একটু ছোটো ছোটো অ্যামাউন্ট নিয়ে খেলে এক হাজার টাকাটা পূরণ করার চেষ্টা করব। আর একটা বিষয়, আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে জানিয়ে দেই, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোমো কোড বিবি সেভেন কে। এই প্রোমো কোডটা ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাহলে দেখবেন যে আপনি ওই অ্যাকাউন্টে যখন ক্র্যাশ গেম প্লে করবেন, ক্র্যাশের ম্যাক্সিমাম বিমান কিন্তু two X, three X, four X যাবে। টু এক্সের নিচে খুব কমই ফাটবে, ঠিক আছে, যার কারণে আপনি ভালো একটা প্রফিটে চলে আসতে পারবেন। আমার সাথে আগে অনেক বন্ধুবান্ধব ছিল বা আরও অনেক লোকজন ছিল, ভাই ব্রাদাররা ছিল, ওরা হচ্ছে অনেক লস করতো। পরে এই প্রোমো কোডটার সন্ধান পাওয়ার পরে ওরা এখন অনেক ভালো একটা প্রফিট করতেছে। আর আমি কেমন প্রফিট করি এটা আপনারা সবাই জানেন, যেহেতু রেগুলার আমার ভিডিও আপনারা দেখেন আশা করি।
তো এটা হচ্ছে বিষয়। আর এটা যেহেতু সম্পূর্ণ ভেরিফাইড অ্যান্ড অফিসিয়াল একটা প্রোমো কোড, এটা ইউজ করে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনি খুব ফাস্ট ডিপোজিট উইথড্র সব করতে পারবেন। আর যে কোনো সমস্যা অবশ্যই আমরা সাপোর্ট একটা দিয়ে থাকবো আপনাদেরকে। তো এগুলো নিয়ে কোনো প্যারা নিয়েন না, এই প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে হচ্ছে খেলা শুরু করেন অ্যান্ড প্রফিটেবল হইতে শুরু করেন। তো দেখেন কথা বলতে বলতে বেশ কয়েকটা লস করছি। সো এটা আমি ষাট টাকা দিয়ে লাগাইছিলাম অ্যান্ড দেখি থ্রি এক্সে যাই কিনা, এই যে থ্রি এক্সে চলে আসছে, আমি এটা উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন ভালো একটা প্রফিট করে ফেলছি। অ্যান্ড আজকে আমরা নিয়ে আসছিলাম পাঁচশো টাকা, পাঁচশো আটত্রিশ টাকা মনে হয়, অ্যান্ড আমরা কিন্তু এক হাজার টাকা করে ফেলছি। সো আজকে আমি আর বেশি রিস্ক নিচ্ছি না, আমি যতটুকু অ্যামাউন্ট আনি একটা ক্যালকুলেশন কইরা তারপরে হচ্ছে মনে করেন এটা ডাবল করার চিন্তা ভাবনা সবসময় করি। আর বেশি লোভ করলে মারা খাইতে হয়, এটা আপনারা সবাই জানেন। অ্যান্ড আপনাদেরকে আমি প্রত্যেকবার বলি ভিডিওতে যে বেশি লোভ করবেন না। সো আমিও সেমভাবে আজকে লোভ করতেছি না। আজকের ভিডিও আমি এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বেশি বেশি প্রফিট করবেন, এটা কামনা করি। আল্লাহ হাফেজ।